প্রফেসর ইউনূস জানিয়েছেন উনি জুন মাসের তিরিশ তারিখের পরে থাকবেন না, একদিনও থাকবেন না। উনি একটা ডেডলাইন দিয়েছেন এবং আমি কালকেও বলেছি, আজকেও বলছি, বারবার বলছি, উনি এক কথার মানুষ। উনি বারবার বলেছেন যে জুন তিরিশের পরে ইলেকশন যাবে না। আপনাকে ওনাকে ট্রাস্ট করতে হবে। এটা ডিসেম্বর থেকে জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত এর মধ্যে ইলেকশন হবে। ওই জুন মাসের তিরিশ তারিখে, জুলাই মাসের এক তারিখে যাবে না।
রোডম্যাপের সম্ভাব্য একটা ধারণা তো।
আপনি রোডম্যাপ এটাই আপনাকে, ওইটা যখন সময় আসবে উনি রোডম্যাপ বা যেটা শিডিউল সেটা ঘোষণা করবেন। আমরা তো এটা বারবার বলছি, আর একটা না, এটা নিয়ে কিন্তু আমরা দিনের পর দিন, মাসের পর মাস বলছি। আমি জানি এটা কেন এটা এমবিগুইটি আছে, ওনার এখানে তো কোনো এমবিগুইটি নাই। প্রফেসর ইউনূস জানিয়েছেন উনি জুন মাসের তিরিশ তারিখের পরে থাকবেন না, একদিনও থাকবেন না। আমি বললাম তো যে উনি বলেছেন জুন মাসের তিরিশ তারিখের পরে একদিনও থাকবেন না। আমাদের গভর্নমেন্টের তো তিনটা ব্রড কাজ আমরা বলেছি, একটা হচ্ছে হলো সংস্কার, আর একটা হচ্ছে বিচার, আর একটা হচ্ছে নির্বাচন। তো এই সংস্কারের কাজের মধ্যে সংস্কারগুলো হোক, হওয়ার পরে আমরা যখন পূর্ণ সংস্কার করতে পারবো, দেখবেন যে ইলেকশন এগুলো বিষয়েও আমরা মানুষের আস্থা পাবো। আজকে আমি এই আমার জানা মতে কেউ কোনো কেউ যে কোনো উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন আমরা এটা শুনি নাই। কেউ কেউ রিশাফলের কথা বলেছেন, বাট পদত্যাগের কথা আমি শুনি নাই, সরি।